হ্যাঁ, ওই ভগবান শ্রীরামকে নচিকেতা আক্রমণ করেছে না আরামবাগে গিয়ে, গত বছর আরামবাগ মেলাতে গিয়ে ভগবান শ্রীরামকে আক্রমণ করেছে। হিন্দু দেবকে, ভগবানকে আক্রমণ যিনি করেছেন তিনি অনেক পুরস্কারও পাবেন, ভাতাও পাবেন, সম্মানও পাবেন। মুখ্যমন্ত্রী খুশি, কারণ মুখ্যমন্ত্রী প্রকাশ্যে মাইক ধরে বলেন আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এরা জঙ্গিবাদী, এরা দাঙ্গা লাগায়, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ। 22শে জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধনের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, সংহতি মিছিল। স্বাভাবিকভাবে নচিকেতাকে উনি উৎসাহিত, অনুপ্রাণিত করবে।
এরা বুদ্ধিজীবী বলে পরিচিত, কিন্তু পাঁশকুড়ার মতন ঘটনা যখন ঘটে তখন নিশ্চুপ থাকেন।
আজকে তৃণমূল উদ্বোধন গিয়ে বলেছেন।
পাঁশকুড়ার মতন যখন ঘটনা ঘটে তখন এইসব বুদ্ধিজীবীরা পুরো নিশ্চুপ থাকেন।
উনি অনেক দিন ধরেই নিশ্চুপ থাকছেন মহিলা এবং কন্যা নির্যাতন। সেটা কবে থেকে? কারণ অভয়া ঘটনার পরে তিনি বলেছিলেন যে বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতেই পারি। তারপর থেকে যতগুলো ঘটনা ঘটেছে, বিশেষ করে কসবা ল কলেজ এবং পাঁশকুড়া হসপিটালে, আজকে মহিলা কমিশন গেছিল, যে তথ্যগুলো সামনে এসেছে ভয়ঙ্কর তথ্য। এসব ব্যাপারে উনি চুপ থাকবেন। উনি অত্যন্ত ভাবিত, প্রধানমন্ত্রী তো হতে পারলেন না, আর জীবনে এই দশায় আর জীবদ্দশায় হতেও পারবেন না। তিনি উত্তরপ্রদেশ, মণিপুর নিয়ে খুব ভাবেন, বলেন, কিন্তু এগুলো নিয়ে তাকে সাইলেন্ট থাকতে হবে।
দাদা, পাঁশকুড়া হাসপাতালে যে এই অভিযুক্ত জাহির আব্বাস এর আগেও ধর্ষণ কাণ্ডে জেল খেটেছে, তাহলে কি রাজনৈতিক কোনো মদত রয়েছে তার জন্য এই ধরনের অসামাজিক কাজ করে বেড়ায় হাসপাতাল চত্বরে?
কিন্তু প্রমাণিত, এখানে কি নাম সঞ্জয় নাকি, তার বিরুদ্ধেও তো একাধিক অভিযোগ আগে ছিল। প্রত্যেকটা লোকের তো শাহজাহানের নামে কত অভিযোগ ছিল। মনোজিৎ মিশ্র তো একই কেস, মনোজিৎ তো এর আগে বেল পেয়েছে বলে তাই এখন এই কাজ করা পেয়েছে। আপনি প্রত্যেকটা কেস হিস্ট্রি যদি দেখেন, এদের পাস্ট রেকর্ড মারাত্মক। এবং একটা তো মেসেজ খুব ক্লিয়ার, ধর্ম দেখে রাজনীতি দেখে পুলিশ অ্যাকশন নেয়। চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো লোককে ততক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করা গেল না যতক্ষণ না পর্যন্ত তৃণমূল তাকে সাসপেন্ড করল। তার মানে তৃণমূল হলে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না, পুলিশের বেতনটা তৃণমূলের ভাইপোর অ্যাকাউন্ট থেকে যায়।
48 ঘন্টা হতে যাচ্ছে, নবদ্বীপে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের 4 হত্যাকারীর একজনকেও গ্রেপ্তার করা হয়নি, ক্লিয়ার মার্ডার। তারপরেও আপনাকে বলতে হবে এই পশ্চিমবঙ্গের পুলিশ, তাকে মমতা পুলিশ বলাটা অন্যায়। রাজনীতি দেখে এবং ধর্ম দেখে কোনটাতে উনার সিগন্যাল আছে, পুলিশ মন্ত্রীর সিগন্যাল, ওইটা দেখেই পুলিশ নড়ে আর চড়ে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এ পুজো উদ্বোধনে গিয়ে বলেছেন যে আমি মণ্ডপ উদ্বোধন করতে এসেছি, পুজো উদ্বোধন করতে আসিনি, প্রতিমা উন্মোচন করতে আসিনি, প্যান্ডেল উদ্বোধন করতে এসেছি।
পুরোটাই একেবারে হিন্দু বিরোধী কাজ এবং হিন্দু বিরোধী কথাবার্তা। উনি কয়েক ঘন্টা পরে এটা করলে কি ক্ষতি ছিল? উনি তো বিষয়টা জানেন, গত কয়েক বছর ধরে শুধু আমি একা নই, একাধিক হিন্দু সংগঠন, সন্তরা যারা ওনাকেও মুখ্যমন্ত্রী হিসেবে সম্মান দেন, উনি ডাকলে নেতাজি ইন্ডোরের সমন্বয় সভায় যান, তারা বারে বারে বলেছেন যে না, পিতৃপক্ষটা অ্যাভয়েড করুন। উনি খুব ইন্টেনশনালি এটা করেন যে পশ্চিমবাংলায় হিন্দুত্ব এবং হিন্দু পরম্পরা এটা পঞ্জিকা শাস্ত্র মতে হবে না, এটা উনার মতে হবে। উনার মতটা হচ্ছে কালচারাল, উনার মতটা কালচারাল। ওই দেবীর বোধন, কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর দধিকর্মা অথবা সিঁদুর খেলা বা নিরঞ্জন, পঞ্জিকা শাস্ত্র মতে হবে না। উনি চান আমাদের সবচেয়ে বড় পুজো, এটা ধর্মীয় উৎসব, এটাকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তাই জোর করে ইনকমপ্লিট প্যান্ডেলগুলো কাল থেকে 1,10,000 ভয় দেখিয়ে উদ্বোধন করাবেন পুলিশকে দিয়ে। আজকে পিতৃপক্ষে উদ্বোধন করলেন ওনার কর্মচারীদের পুজোগুলো। অতীন ঘোষ একটা কর্মচারী, সুজিত ঘোষ আরেকটা কর্মচারী, একটু উঁচু মাপের কর্মচারী, তা এদের করালেন জোর করে। ঠিক একইভাবে ঠাকুরগুলোকে রেখে দেবে। 5 তারিখে উনি রেড রোডে এপাং ওপাং ঝপাং করবেন, তার জন্য বিজয়া দশমীতে আপনি চাইলেও ঠাকুর বিসর্জন করতে পারবেন না, কারণ ওই দিন উনি হাত নাড়বেন আর আপনারা লাইভ করবেন।
দাদা, দলের পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া উচিত, তারাই দলকে দাঁড় করিয়েছে বলছেন দিলীপ ঘোষ।
আমি ওনার মন্তব্যের পাল্টা মন্তব্য করি না।
আমি অনেক, আমার স্ট্যান্ড খুব ক্লিয়ার। আপনি মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়, সভাপতি তথা পার্টির চিফ স্পোক্স পার্সন, তার কাছ থেকে এ ব্যাপারে ঠিক করে নেবেন। আমি আমার স্ট্যান্ড আপনারা জানেন, আমাকে এই বিষয়ে প্রশ্ন করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।